আলহামদুলিল্লাহ, এখানে আপনাদের প্রশিক্ষণের দশটা বিষয় প্রশিক্ষণ দেওয়া হবে। কটা বিষয়? দশটা বিষয়। দশটা বিষয়ের মধ্যে তিনটে বিষয় হলো গুরুত্বপূর্ণ। তিনটে বিষয় কি গুরুত্বপূর্ণ? এক নম্বর হলো কোরআন মজিদ। এক নম্বর কি? দুই নম্বর হলো তরিকায়ে তালিম। দুই নম্বর কি? অর্থাৎ শিক্ষা পদ্ধতি। অর্থাৎ কি? শিক্ষা পদ্ধতি। তিন নম্বর হলো আরবি লেখা। তিন নম্বর হলো কি? আরবি লেখা। তিন নম্বর কি? আরবি লেখা। আমরা প্রত্যেকটা বিষয়ের মেহনত করব, কিন্তু তিনটে বিষয়ের উপর বেশি মেহনত করবো ইনশাআল্লাহ। সাথে সাথে নামাজের পাবন্দি, নামাজের কি পাবন্দি, মিসওয়াকের পাবন্দি, এবং এই কোরআনের সাথে যারা সম্পর্ক থাকবে, এই বোর্ডের সাথে যারা সম্পর্ক থাকবে, আপনাদেরকে দেখা যাবে আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই কোরআনের কারণে দুনিয়াতে সম্মান দিবে, আখিরাতে সম্মান দিবে। আর এই বোর্ডটা, এই চট্টগ্রাম বোর্ডটা হাটহাজারী মাদ্রাসা উম্মুল মাদারিস দারুল উলুম ইসলাম হাটহাজারী মাদ্রাসার পক্ষ থেকে প্রচার হয়, অর্থাৎ পরিচালিত হয়। এই বোর্ডের সম্মানিত প্রতিষ্ঠিত মহাসচিব উস্তাদ মুহতারাম উস্তাদ আলা হাটহাজারী দারুল উলুম ইসলাম মাদ্রাসার সম্মানিত সহকারী পরিচালক প্রধান মুফতি মুফাক্কির ইসলাম হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। এই বোর্ড আপনারা ডাইরেক্ট সরাসরি হাটহাজারীর সাথে কি সম্পর্ক, এই কার্যালয় ডাইরেক্ট হাটহাজারীর সাথে কি সম্পর্ক। সেজন্য আমরা যারা আপনারা আছেন, যখন এখন ভর্তির সময় রয়েছে, আমরা বলছি হায়াতুল পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত কি থাকবে ইনশাআল্লাহ, ভর্তির সুযোগ থাকবে। সেই হিসেবে আপনাদের যারা ভর্তি হতে ইচ্ছুক, আপনাদের বন্ধু, আপনাদের আত্মীয় স্বজন যারা বাসা বসে আছে, রমজানের সময়টা নষ্ট করে ফেলবে, চিল্লাও দিল না, প্রশিক্ষণও করলো না, কোনো খেদমত করলো না, তাহলে সময়টা নষ্ট হয়ে যাবে। হাফেজ হোক, আলেম হোক, আর কোরআন শুদ্ধওয়ালা যে কোনো ভাই এখানে প্রশিক্ষণ দিতে পারবে ইনশাআল্লাহ। দরা হাদিস পড়া শর্ত না, কোরআন শুদ্ধ হওয়া শর্ত। আমাদের পর্যাপ্ত জায়গা রয়েছে, আমাদের পর্যাপ্ত জায়গা খালি জায়গা রয়েছে, জন্য আমরা প্রচার প্রসার করবেন ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। যেহেতু একটা ভাই যদি আপনাদের দাওয়াতের কারণে যদি এখানে প্রশিক্ষণ আসে, দেখা যাবে ওই দাওয়াতের কারণে আপনার আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলি হিসেবে ওই যা আমল করবে আপনার আমল করার সওয়াব আসবে। আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সবাইকে সহিহ বুঝ দান করুন। আমিন। এবার আসেন আপনাদেরকে প্রণালী শোনাতে বলা হয়েছে, পড়ানো হয়েছে।